হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আছি হুবারাতে। তো আপনাদের সাথে আমি আজকে হুবারাটা একটু একটু করে ঘুরে ঘুরে দেখাবো। তো এখানে হচ্ছে ওনাদের সব শাড়ি কালেকশনগুলো, আর এখানে হচ্ছে পাকিস্তানি, ইন্ডিয়ান হচ্ছে আনস্টিচ যত কালেকশন আছে এগুলো সব হচ্ছে এখানটাতে। এগুলো সব কিন্তু আনস্টিচ, তারপর হচ্ছে স্টিচ আছে। আর এখানে হচ্ছে হিজাবগুলো অনেক অনেক কালেকশন অলরেডি চলে এসেছে।
আরেকটা ড্রেস ভালো হয়েছে, ড্রেসটা সেল হয়ে গেছে,
আর এদিকটাতে হচ্ছে লোন, যেগুলো একদম বাসায় পরার জন্য খুবই হাই কোয়ালিটির লোনগুলো। তো আপনারা হচ্ছে শপে আসতে হবে, দেন হচ্ছে দেখে দেখে একদম কাপড়ের কোয়ালিটি, প্রাইস সব কিছু আপনাদের সবচেয়ে বেটার হয় হচ্ছে শপে এসে তারপর হচ্ছে দেখে নিয়ে নিলে। আর এখানে কিন্তু একদম ঈদ যে এক্সক্লুসিভ কালেকশনগুলো ওগুলো সব চলে এসেছে। আর সবচেয়ে আমার কাছে যে যেটা ভালো লাগছে একদম আগানুর, সাদাবাহার সব কিছু এখানে আপনারা অ্যাভেলেবেল পাবেন, তাও আবার চরফ্যাশনে। অনেক অনেক কালেকশন, অনেক অনেক। আমি মানে কোনটা রেখে কোনটা দেখাবো, জাস্ট আপনারা একটু একটু দেখেন কি সুন্দর না, এটা পরলে তো অনেক সুন্দর লাগবে। আমি পরবোই ইনশাল্লাহ কোনো একদিন। তো এখানে হচ্ছে আবার ওয়ান পিস, যেগুলো একদম বাজেট ফ্রেন্ডলি, স্টুডেন্ট আপুদের জন্য বেস্ট হবে। তারপর এই যে যেমন আমার পরাটার মতো, এটা কিন্তু একটা টু পিস। তো এখানে হচ্ছে অনেক টু পিস কালেকশন চলে এসেছে। এই যে আপনারা শপে এসে হচ্ছে দেখে নেবেন। শপ অ্যাড্রেস হলো চরফ্যাশন সদর রোড, হুবারা মেগা মল। এটা হচ্ছে একদম বাতা শোরুমের উপরে আসলে পেয়ে যাবেন। এখানে আপনারা একসাথে একদম মেয়েদের যাবতীয় যত কিছু লাগে সব কিছু এখান থেকে নিতে পারবেন। আর এদিকে হচ্ছে সব টু পিস কালেকশনগুলো, এগুলো হচ্ছে ওয়ান পিস, লং শার্ট, তারপর কাপ্তান, এগুলো এখানে হচ্ছে আগানুর, সাদাবাহার, তারপর এখানে হচ্ছে বুটিক্স কালেকশনগুলো। ভাইয়া এগুলো কি বুটিক্স না? বুটিক্সের না? হ্যাঁ। তারপর এগুলো হচ্ছে তাও টু পিস, থ্রি পিস। আর এখানে হচ্ছে পুরা লোন, মানে যারা হচ্ছে সুতির ড্রেস পছন্দ করেন বা গিফটের জন্য, দেখেন জাস্ট প্রিন্টগুলো খুবই সুন্দর সুন্দর প্রিন্টগুলো একদম। এবার হচ্ছে হুবারাতে একদম অনলাইনে যেগুলো ভাইরাল ড্রেস সব এখানে পাবেন সব। আর এখানে হচ্ছে সব ঈদ এক্সক্লুসিভ কালেকশনগুলো। আর তারপর হচ্ছে বোখরা আছে এখানে, যেসব আপুরা হচ্ছে বোখরা পরেন তারা কিন্তু এখান থেকে খুবই সুন্দর সুন্দর কিছু বোখরার কালেকশন এসেছে ঈদ উপলক্ষে। আপনারা হচ্ছে এখানে এসে জাস্ট দেখে কাপড়ের কোয়ালিটি দেখে তারপর নিতে পারবেন। আমি একটু একটু করে দেখাচ্ছি। এই যে এখানেও অনেক এক্সক্লুসিভ কালেকশন আছে। তারপর চলেন আপনাদেরকে আমি একটু ব্যাগস দেখাই, তারপর হচ্ছে ক্লিপ দেখাই। দেখেন এখানে ক্লিপের কত কত কালেকশন। ওকে, এই যে এগুলো সব হচ্ছে ক্লিপ, দেন এখানে সব হচ্ছে ব্যাগস।
লাইট অফ করা। তারপর এদিকটাতে সব ব্যাগ, কত কিউট কিউট দেখেন, এই যে খুবই নাইস নাইস কালেকশন চলে এসেছে। শপ অ্যাড্রেস হলো চরফ্যাশন সদর রোড, বাটা শোরুমের উপরে, হুবারা মেগা মল। আর এখানে আসলে আপনারা একসাথে মেয়েদের তো কালেকশনগুলো পাবেন, তাছাড়া হচ্ছে বেবিদের বেবিদের কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো সব হচ্ছে জুয়েলারি আইটেম, যেমন এখানে হচ্ছে চুড়ি, তারপর ছোট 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 হচ্ছে কানের দুল, সব কিছু এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। যেমন দেখেন এখানে কত সুন্দর সুন্দর রিংগুলো, ইভেন আমার হাতের এগুলো কিন্তু আমি হুবারা থেকে নিয়েছি। এই যে খুবই সুন্দর সুন্দর, এই যে দেখেন। তো সবচেয়ে বেটার হয় আপনারা হচ্ছে হুবারাতে এসে একদম দেখে শুনে কার কোনটা পছন্দ হয় সে ধরনের নিয়ে নেবেন। তো আপনাদেরকে আমি জাস্ট কয়েকটা শাড়ি কালেকশন দেখিয়ে দিই। ভাইয়া একটু আমাকে জাস্ট কয়েকটা শাড়ি দেখান, দুই তিনটা দেখেন। একদম সুতি শাড়ি থেকে শুরু করে একদম মিডিয়াম রেঞ্জ, হাই রেঞ্জ, আপনারা যেরকম চাবেন সেরকম পেয়ে যাবেন। তো হচ্ছে আর্লি আর্লি হুবারাতে চলে আসেন, কারণ হুবারাতে হচ্ছে একদম যত ধরনের ঈদ কালেকশন আছে সব চলে এসেছে। যেমন এগুলো হচ্ছে, ভাইয়া এগুলো কি ইন্ডিয়া থেকে আসছে না? হ্যাঁ, এই শাড়িগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার ক্যামেরাম্যান নাই আজকে, তো আমি এক হাতে ফোন ধরছি আরেক হাতে দেখাচ্ছি। তারপর পার্টি ওয়্যার গুলো কিন্তু এদিকে আছে। তারপর এখানে হচ্ছে একদম নাম কি এগুলোর, গাউন টাইপের না কি এগুলা? গাউন টাইপের কিছু হচ্ছে একদম এক্সক্লুসিভ কালেকশন থাকে না সেগুলো। আমি এগুলো পাকিস্তানি। আচ্ছা, আমি আপনাদেরকে এগুলো হচ্ছে ভিন্ন করে আবার ভিডিও করে তারপর দিয়ে দিব। তো আজকের ব্লগটা এতটুকুই, আশা করছি ভালো লেগেছে। আর যারা হচ্ছে চরফ্যাশনে আছেন তারা হচ্ছে একদম শপে চলে আসবেন। আর ভোলার মধ্যে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। আর সেক্ষেত্রে হচ্ছে আপনারা হুবারা মেগা মল যে পেজ আছে সেখানে হচ্ছে নক করতে হবে, একদম প্রোডাক্টের প্রাইস ডিটেলস সব কিছু ওখানে বলে দিবে। আল্লাহ হাফেজ সবাইকে, thanks for watching.